মেহেদি ভাই পিছে, মেহেদি ভাই পিছে যাচ্ছেন
আমি রাজ চাই, রাজ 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 চাই, আমার রাজ লাগবে। রাজ আমাকে বিয়ে না করলে আমার একটা কথা, তুমি আমার সম্মান লইছো, আমার সম্মান ব্যাক দাও। আমার সম্মান কোনো টাকার বিনিময়ে আমি বিক্রি করব না। আর যত পর্যন্ত রাজ আমাকে বিয়ে না করবে তত পর্যন্ত আমি রাজের লাইফ থেকে যাব না, রাজের মার লাইফ থেকে যাব না। এটা আমার ফাইনাল ডিসিশন। রাজের সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক, তারপর ভালোবাসা, তারপর হয়েছে ফিজিক্যাল রিলেশন। তো আমার কথা, আমার সম্মান আমি যারে দিছি, আমি তার কাছ থেকে আমার সম্মান ব্যাক চাই। আর সম্মান ব্যাক কিভাবে দেয় একটা ছেলে? ভালোবেসে বিয়ে করে, বিয়ে করতে হবে। কিন্তু রাজের মা ধর্মের দোহাই দিয়ে বলতেছে, তো আমি বলে মুসলিম মেয়ে কেন? আমি যখন মুসলিম ছিলাম, তোমার ছেলে যখন দুই মাস আমার সাথে করছে তখন বুঝে নাই যে আমি মুসলিম না হিন্দু। তো আমার কথা, আমার সাথে দুই মাস আড়াই মাস তোমার, আমি মুসলিম হিন্দু না, আমার আমি যখন ফার্স্ট টাইম তার সাথে রিলেশন করি তখন আমি জানতে পারছি।
আপনি মুসলমান না হিন্দু? উনি কি? আপনি দেখেন নাই?
তো আমার কথা, একবার রিলেশন হওয়া আর দশ বার হওয়া একই কথা। তো আমার সম্মান যেহেতু রাজকে আমি দিছি, তো আমাকে তখন বিয়ে করতে হবে। আমার সমাজের কাছে আমি আজকে খারাপ, আমার ফ্যামিলির কাছে খারাপ, আমার সম্মান যে পোলার কাছে দিছি ওই পোলার আমি বিয়ে করব না। তা আমার অধিকারের জন্য আজকে এখানে আসছি। থানা থেকে পুলিশ অফিস আইসা বলে আমি এখানে দাঁড়াতে পারবো না। কেন? এটা সরকারি রাস্তা, আমি দাঁড়াতেই পারি। আমি রাজের বাসায় ঢুকি নাই, রাজের বাসায় ঢুকে যদি ঝামেলা করতাম তখন পুলিশ অফিসার বলতে পারতো আপনি কেন অবৈধভাবে ওর বাসায় ঢুকছেন। বাসায় ঢুকি নাই, রাস্তায় দাঁড়াচ্ছিলাম। ওই পুলিশ অফিসার আমাকে তাড়াইছে কেন জানেন? রাজের মাকে ভাগানোর জন্য। কালকে সারাদিন আমি এখানে ছিলাম, ভোর রাতে যখন আমি এখান থেকে সরছি, রাজের মা লাপাতা। তো রাজের মা লাপাতা হচ্ছে কার জন্য? অবশ্যই পুলিশ অফিসারের জন্য। যদি পুলিশ অফিসার এখানে না আসতো, রাজের মা এখান থেকে লাপাতা হতে পারতো না। তার মানে কি কোর্ট থেকে কোনো অর্ডার পায়নি? কোর্ট থেকে কোনো অর্ডার না পাওয়া পর্যন্ত।
করা যাবে না।
না, যেহেতু আপনাদের এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে, একদিন পর পর অনশনে আসতে আছে, না এরকম বল
না না, ঠিক আছে, শুনেন আমি বলি, ক্যামেরাটাই করে না, আমি বলি মেয়েটার একটা সূক্ষ্ম বিচার হওয়া উচিত। যেহেতু এই বাড়িতে থাকে, এই বাড়ির যে বাড়িওয়ালারা আছে তারা সবাই এটা ই করতে হবে।
না, অফলাইনে বললে তো অফলাইনে।